আল্লাহ পাক বলেন, হে নবী, ওদেরকে যদি জিজ্ঞাসা করেন আকাশ আর জমিন, চন্দ্র সূর্য কে বানিয়েছে, আবু জেহেলও গ্যারান্টি দিয়ে বলবে লা ইয়াকুলুন্নাল্লাহ, লামে তাকিদ নুনে সাকিলা। আবু জেহেলও গ্যারান্টি দিয়ে বলবে আল্লাহ বানিয়েছে। আমরা তো বলি কে বানিয়েছে? আল্লাহ বানিয়েছে। তো ওর ভেতরে আমাদের ভেতরে পার্থক্য কি? ও আল্লাহ একজন আছে, ও জানতো, ও বিশ্বাস করত। এজন্য বদরের ময়দানে যাবার আগে কাবার গিলাফ ধরে কাঁদছিল, কাবার মালিক তুমি আসো আমি জানি, বদরের ময়দানে যুদ্ধ করার জন্য যাচ্ছি মুহাম্মদের বিরুদ্ধে, সত্যের পক্ষে যে আছে তারে তুমি বিজয় দিও। ওর দোয়া কবুল হয়ে গেছে। ওর দোয়া কবুল হয়নি, কারণ ও তো সত্যের পক্ষে ছিল না। সত্যের পক্ষে যিনি ছিলেন তার দোয়া কিন্তু কবুল হয়েছে। কি বুঝলেন এখান থেকে? ওর যে কাজ কারবার কথাবার্তারা, আমাদেরও কাজ কারবার কথাবার্তারা প্রায় একই মিলে যাচ্ছে। হ্যাঁ, অনেকে বলতে পারে, কি বলেন, আমি কালিহাতি মসজিদের সভাপতি, আবু জেহেলের সাথে আমার তুলনা দেন। আপনি কালিহাতি বাংলাদেশে কয়জন চিনি? এ কালিহাতি মসজিদের সভাপতি হয়ে আপনি লাফান, আর আবু জেহেল ছিল কাবা শরীফের সভাপতি, ও খেদমত করতো হাজিদের। বলেন তো আপনি ওর পর্যায়ে যেতে পারেননি একটাই কারণ, ও ইমান ও আল্লাহকে, আল্লাহ একজন আছে বিশ্বাসও করতো, কিন্তু তবু ছেড়ে না দিয়ে। এমনকি ওর বাবা যেটা, ওর দাদা যেটা ফেরাউন, সেও আল্লাহ একজন আছে কথা শেষে বলেছিল। সূরা ইউনূসের নব্বই নম্বর আয়াতে আল্লাহ জানিয়েছেন, আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাযী আমানাত বিহি বানু ইসরাঈল ওয়া আনা মিনাল মুসলিমিন। ফেরাউন যখন ডুবে যাচ্ছিল ওই সময় বলেছিল, আমি ঈমান আনলাম ওই আল্লাহর উপরে যার উপরে ঈমান এনেছে বানি ইসরাইলের লোকেরা, আমি তো মুসলমান হয়ে গেছি। এরপরও ফেরেশতারা আমার পানির ভেতরে খালি চোবায়। আল্লাহ তখন ডাক দিয়েছেন, আল আন, এখন অকদ আসাইতা ক্বাবলু ওয়া কুনতা মিনাল মুফসিদিন, এর আগে তুমি সবচাইতে বড় ফ্যাসাদ সৃষ্টিকারী, ফ্যাসিস্ট, এটা বললে বোঝেন ভালো, তুমি সবচাইতে বড় ফ্যাসাদ সৃষ্টিকারী, ফ্যাসিস্ট, সন্ত্রাসী, উগ্র, এগুলো ছিলে। তোমার কারণে আমার হাজার হাজার বান্দা বান্দি দুনিয়াতে অশান্তিতে ছিল।
এখন স্বীকার করেও কোনো লাভ নেই, কারণ স্বীকার করার সে জায়গা পর্যন্ত নেই, শেষ হয়ে গেছে। এখান থেকে মাসলা পেয়েছি আমি, সত্যি যদি পৃথিবীতে কোনো মানুষ অন্যায় করে, এটা করতে করতে যদি ও সর্বশেষ পর্যায়ে পৌঁছিয়ে যায়, ইন্নামা নুমলি লাহুম লিয়াজদাদু ইসমা ওয়া লাহুম আযাবুম মুহিন। সূরা আলে ইমরানের আয়াতে আল্লাহ জানিয়েছেন, মানুষের পাপের বোঝা যখন পরিপূর্ণ হয়ে যায় তখন আল্লাহ অপমানজনক শাস্তি তাকে দেয়। এই জন্য আমাদের উচিত আমাদের পাপের বোঝা যেন একেবারে পরিপূর্ণ হয়ে না যায়। আর এটা শুরু হয় সীমা লঙ্ঘন দিয়ে। যারা সীমা লঙ্ঘন করবে, এই ফেরাউনের মতো, আবু জেহেলের মতো, এ মানুষগুলো যদি শেষে যেয়ে ভালো হওয়ার চেষ্টাও করে, ওকে আল্লাহ আর ভালো বানাবে না। এই জন্য পাপ যখন পরিপূর্ণ হয়ে যায়, ওকে আর ফেরত আসার রাস্তা থাকে না। কথা বুঝতেছে? এই দেশে যারা পাপ পরিপূর্ণ করে ফেলেছে, আপনি দেখেন তাদের কথাবার্তা এখনো পর্যন্ত উগ্র, এখনো তাদের কথাবার্তা উল্টাপাল্টা। এদের যে অনুশোচনা আসবে, অনুতপ্ত হবে, ফিরে আসবে, সেরকম কোনো সিমটম নেই। আরো দিন যাচ্ছে তাদের উগ্রতা, তাদের এই এই পাপের কথাগুলো আরো বাড়তেছে। আপনাদের এই টাঙ্গাইলের একজন, আমি নাম নিলাম না, পাপ পরিপূর্ণ হয়ে গেছে, এই জন্য মনে হয় এটা বলছিল যে রাত দুইটার পরে শাপলা চত্বরের এই এই জঙ্গিদেরকে আমরা একেবারে সাফ করে দিয়েছি, এটা বলেছিল না? আল্লাহ এখন কি বিচার করেছেন দেখেন। গত কয়েকদিন আগেও মার্ডার মামলার কারণে এটাই মধুপুরের থানাতে এসেছিল, পাঁচ দিনের রিমান্ডে, মাটিতে শুয়ে আছে এখন। ওখানে একজনকে খবর দিয়েছে, ভাই আমাকে যেন আর অপমান করা না হয়। কিসের অপমান? এ তো শুরু, এখনো কিছুই টের পাননি। বাংলাদেশকে ধ্বংস করার জন্য বিশেষ করে ইসলামপন্থী মানুষদেরকে যারা দায়ী, তার ভেতরে ওই লোকটা, আমি নাম নিলাম না, নাম তো আল্লাহর নাম, কিন্তু কাজ করতে সব শয়তানের, ঠান্ডা মাথার খুনি, গোপনে কাজ করত। আল্লাহ ধরেছে একেবারে গোপনে। মানুষের পাপের বোঝা যখন একেবারে ছাড়িয়ে যায়, তখন সে ফিরে আসবে সে রাস্তাও বন্ধ হয়ে যায়। আমি মনে হচ্ছে দেখতে পাচ্ছি যে লোকটা গণহত্যার সাথে জড়িত, ডাইরেক্ট ইনডাইরেক্ট, এ আর ফিরে আসবে না। এ আজরাইল দেখার আগে আর ভালো হওয়ার সম্ভাবনা নেই, পয়সে গেছে, দুর্গন্ধ বের হচ্ছে সারা পৃথিবীর। আপনি ইন্টারনেটে সার্চ দেবেন, দেখবেন ছয় জনের নাম পাবেন। নিকৃষ্ট মানুষদের তালিকায় ছয় জনের নাম আছে, তিনজন খ্রিস্টান, একজন মুসলমান, একজন ইহুদি আর একজন মুশরিক।
তামাম দুনিয়ার মানুষ এদেরকে ঘৃণা করে। এখন নাম সুন্দর হতে পারে, কিন্তু এ মানুষগুলো সবই কম বেশি গণহত্যার সাথে জড়িত। গুজরাটে হাজার হাজার মুসলমানকে দুনিয়া থেকে বিদায় করেছে বিনা কারণে। যে লোকটা, সে এখন ঘৃণিত মানুষ।